সময় বৃদ্ধির সাথে সাথে বেগ বৃদ্ধি কত দূর পর্যন্ত পাইছি। দেখো সময় বৃদ্ধি যখন 0 তখন বেগও 0, আবার 5 যখন তখন হচ্ছে বেগ 5, 10 যখন 10, 15 যখন 15, 20 যখন 20, আস্তে আস্তে সময় বৃদ্ধি পাইছে অ্যান্ড ফাইনালি বেগও আস্তে আস্তে ধীরে ধীরে মানে বৃদ্ধি পেয়েছি। তারপরে বেগ এক পর্যায়ে আর বৃদ্ধি পায়নি, তখন ক্রমান্বয়ে এখানে ঠিক আছে। সো বেগ বৃদ্ধি পাইছে কয় সেকেন্ড পর্যন্ত?
15, 20।
20 সেকেন্ড পর্যন্ত, এই পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সো এখানে লিখতে হবে সময় হচ্ছে t equal to 20 second and v equal to তখন লিখবো 20 metre per second, u equal to 0 metre per second. তখন a equal to v minus u by t। সেক্ষেত্রে ঘটনা ঘটবে ভির মান হচ্ছে 20 মাইনাস এটা by 20 equal to 1 metre per second square. প্রথম ক্ষেত্রে ত্বরণ 20 সেকেন্ড পর্যন্ত আমরা লিখবো 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণ, প্রথম ক্ষেত্রে ত্বরণ গেল। এন্ড দ্বিতীয় ক্ষেত্রে পরবর্তী কয় সেকেন্ড, পরবর্তী কয় সেকেন্ড 30 পর্যন্ত, তার মানে লিখতে হবে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত, 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত a equal v minus u by t।
20 থেকে 30।
So এখানে কত আসবে? ভির মান হচ্ছে সর্বশেষ যেটা, এটা হচ্ছে সর্বশেষ 30 সেকেন্ডের, তার মানে 20 বিয়োগ আর আদি মান কত 20 by 10 equal to 0 metre per second square. And finally 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত, এটা ধরলাম 2, 30 সেকেন্ড পর্যন্ত, 40 সেকেন্ড পর্যন্ত কত হবে? পর্যন্ত
A3
A3 equal V হচ্ছে 10 মাইনাস you হচ্ছে 15 বাই কোথায় 20, কোথায় 20,
V minus 30 থেকে
ও 30 সেকেন্ডের বেলা না, হ্যাঁ সরি, এখানে হবে
20।
20। এটা হচ্ছে এই 30 সেকেন্ডের পরে তো বেগ এটাই থাকবে, 30-এ থাকবে না, এখানে হচ্ছে 20 মাইনাস 10, 10 10 মাইনাস 20, রাইট, 10 মাইনাস 20।
10। 10 মাইনাস 10 মাইনাস 10 20।
আর এখানে হচ্ছে সময় হচ্ছে 10 সেকেন্ড, তাহলে এখানে আসবে -1 -1, কেন
-2। -2। -1।
-1।
-1 হবে মিটার পার সেকেন্ড স্কয়ার। এবারে গ্রাফটা একটু গ্রাফটা কঠিন হবে, গ্রাফটা দেখেন এইভাবে লিখবেন, এটা গ্রাফ, গ্রাফটা একটা ম্যাপ দিবেন, ম্যাপটা হচ্ছে সময়টাতে দিবেন, সময়টা কিভাবে দিবেন? 0 0 5 10 15, 40। এখন আমার কয় সেকেন্ড পর্যন্ত? 20 সেকেন্ড পর্যন্ত না? 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণ কি, ত্বরণ নিচে না মন্দন নিচে?
রাইস না
ত্বরণ নিচে। কত? এ গ্রাফটা এইভাবে দিবেন মোটামুটি। তাহলে এটা হচ্ছে ত্বরণ, এদিকে উপরে উঠলে ত্বরণ, আর নিচে যদি যায় তাহলে মন্দন, এটা মন্দন।
মন্দন।
তাহলে এটা হবে 1, এটা হবে 0, এটা হবে -1। হ্যাঁ, এটা হবে ত্বরণ মানে মিটার পার সেকেন্ড স্কয়ার, এটা মন্দন মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন আমার হচ্ছে প্রথম 20 সেকেন্ড পর্যন্ত 1 ত্বরণ হয়েছে। সো আমরা এই 20 সেকেন্ড পর্যন্ত এইভাবে লিখব, 20 সেকেন্ড পর্যন্ত প্রথম গাড়িটা এইভাবে ত্বরণ হয়েছে। এন্ড আবার পরবর্তী 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত গাড়িটার কি হয়েছে? সমবেগে গেছে, মানে ত্বরণ হয় নাই, তখন গাড়িটা এইটা হয়েছে, এই যে এটা। এন্ড 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত গাড়িটার মন্দন হয়েছে। তো মন্দন মানে হচ্ছে 30 সেকেন্ডের পর এটা গাড়ি চলবে। এটা হচ্ছে ত্বরণ বনাম সময় লেখচিত্র।
আরেকবার বলুন।
আরেকবার, ওকে। প্রথম ক্ষেত্রে আমরা 20 সেকেন্ড পর্যন্ত গাড়ি